তৃতীয় পক্ষ হামলায় অংশ নিলে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হবে ইরান। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ও যুক্তরাষ্ট্রের এই সংঘাতে জড়িয়ে পড়া নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। বুধবার আল জাজিরাকে দেয়া এই সাক্ষাৎকারের মূল কিছু বক্তব্য নিচে তুলে ধরা হলো। কোনো তৃতীয় পক্ষ ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়লে সেটি পূর্ণমাত্রার এক সংঘাতের দিকেই যাবে, আর সেটি কেবল ওই অঞ্চল নয়, বরং এর বাইরেও ছড়িয়ে পড়বে। ইরান আপাতত কেবল ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে হামলা চালানোর ওপর মনোযোগ দিচ্ছে এবং তারা বিশ্বাস করে প্রতিবেশী দেশগুলো যুক্তরাষ্ট্রকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের ওপর হামলা চালাতে দেবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কূটনীতি কখনোই শেষ হয় না, তবে তেহরান এখন আর ওয়াশিংটনের ওপর ভরসা করে না বলেও জানান তিনি। রাশিয়া সহ সব দেশের সঙ্গে যোগাযোগ করছে ইরান, কারণ তারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। আমরা প্রত্যাশা করি যারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দায়িত্বপ্রাপ্ত তারা যেন এই হামলার নিন্দা ও সমাধানের পথ খুঁজে বের করতে সক্রিয়ভাবে কাজ করে।